আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নবম দশম শ্রেণীর নয় দশমিক একের উদাহরণ এগারো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন। Sine A plus tan A plus sine A equal হচ্ছে এ এবং tan A minus sine A equal হচ্ছে বি বলে প্রমাণ করো যে A square minus B square equal four root over A B। এই টাইপের কোশ্চেন প্রায় পরীক্ষা আসে, তাই মনোযোগ সহকারে দেখো। আমাদের যে দেওয়া আছে যে মানটা আমরা লিখলাম tan A plus sine A, B equal হচ্ছে tan A minus sine A। এখন আমাদের লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে দেখো, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে A square minus B square, ঠিক আছে? A square minus B square, আমরা টোটাল এর মান পাইছি না, এর মান আমরা কত পাইছি? এই যে tan A plus sine A, tan A plus sine A, যেহেতু এ এর উপর স্কোয়ার তাই আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? মাইনাস বি এর উপর কি স্কোয়ার আছে, তাহলে আমরা লিখবো কি tan A minus sine A divided by whole square, ঠিক আছে? এই যে এতটুকু তো তোমরা ক্লিয়ার, তাই না? আমরা কিভাবে মান বসালাম। এখন দেখো তো আমি একটু সাইড নোট করি তোমাদের বোঝার সুবিধার্থে, একটু নিচে দেওয়া। আমরা তিন দশমিক এক একটা সূত্র জানি যে ফোর এ বি সূত্র, আমি একটু সাইড নোট দিয়ে একটু লিখতেছি। ফোর এ বি সূত্রটা কি জানি আমরা একটু বলতে পারবা? A plus B whole square minus A minus B whole square, তাই না? ফোর এ বি সূত্রটা জানি না, A plus B whole square minus A minus B whole square. এখন তুমি এখানে চিন্তা করো, টেন এ কে যদি এ বিবেচনা করো এবং সাইনকে যদি বিবেচনা করো তাহলে কি হয়, A plus B whole square minus A minus B whole square সূত্র হয় না, ফোর এ বি সূত্র হয় না, এই টোটাল পুরা মানটা ফোর এ বি সূত্র হয়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি এটাকে, যে টোটাল ফোর ফোর যেহেতু লিখছি, টেন এ কে আমরা এ বিবেচনা করলাম তাই আমরা এ লিখলাম, এবং বি কে আমরা কি লিখতে পারি সাইন এ। এই যে এতটুকু তো ক্লিয়ার যে four tan A into sine A কিভাবে আসলো, কারণ এটা ফোর এ বি সূত্র টোটাল এটা। হ্যাঁ, এখন দেখো আমরা অলরেডি এখানে যে ফোর, আমরা কিন্তু ফোর পেয়ে গেছি। এখন তাহলে আমাদের কি করতে হবে, দেখো আমরা ফোর নিয়ে আসলাম, কিন্তু আমাদের তো এখানে রুট আছে, রুট দরকার তাই না? তাই আমরা রুট নিয়ে আসলাম, এখানে দেখো রুট নিয়ে আসলাম। এখন তুমি চিন্তা করো যে আমি রুটটা নিয়ে আসলাম, কেমনে নিয়ে আসলাম রুটটা, তাই না? এটা একটা চিন্তা হয়। এখন যেহেতু রুট নিয়ে আসলাম, যেহেতু আমাদের রুট দরকার, তাই আমরা রুট যেহেতু নিয়ে আসছি তাই আমরা এগুলোর উপর কি দেবো, স্কোয়ার দিয়ে দিব। যেহেতু স্কোয়ার তো আর কখনো এমনি এমনি আসে না, আমি যেহেতু রুট এখানে ব্যবহার করছি তাই এখানে কি স্কোয়ার হয়েছে, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার। এখন দেখো আমরা ফোর পেয়েছি, রুট পাইছি। এখন দেখো এই টেন এ স্কোয়ার যেভাবে আছে আমি এটাকে সেম ভাবে রাখবো। তোমার এখানে চিন্তা করতে হবে, দেখো সাইন স্কোয়ার এ, এই টোটালটার সূত্র কি যেন মনে আছে, যেমন সাইন স্কোয়ার এ ইকুয়াল হচ্ছে তোমার one minus cos square A. এই যে এই সূত্রটা আমরা জানি না, সাইন স্কোয়ার এ ইকুয়াল হচ্ছে one minus cos square A. তাহলে আমরা এই সাইন স্কোয়ারের জায়গায় আমরা এটা বসাতে পারি না যে one minus cos square A, ঠিক আছে? এই যে এতটুকু ক্লিয়ার। এখন আমরা কি করবো দেখো ফোর রুট ওভার যেভাবে টেনের সাথে ওয়ান গুণ দিব, যেহেতু এগুলো গুণ আকার আছে তাই আমরা কি গুণ দিব, যেমন tan square A tan square A মাইনাস টেনের সাথে কস গুণ করলে কি হয়? Tan square A cos square A. এই যে এতটা তো ক্লিয়ার তোমরা, তাই না? এখন আমরা কি করতে পারি? ফোর রুট টেন স্কোয়ার যেভাবে আছে এটাকে আমরা এই পাশে সেমই রাখলাম, কারণ আমাদের এই মানটা তো দেওয়া আছে, এর মান আমরা পেয়ে গেছি অলরেডি। আমরা জাস্ট এটাকে কাটাকাটি করব। দেখো টেনের সূত্র একটা আছে, মনে আছে কি? একটু এই পাশে দেখো, টেন এ ইকুয়াল আমরা কি সূত্র জানি? Sine A by cos A, sine A by cos A, এটা জানি না? Tan A equal sine A by cos A. তা আমরা এখানে লিখতে পারি tan square A divided by cos square A into cos square A. এতটুকু তো ক্লিয়ার, তাই না? এখন কসে কসে আমরা কাটতে পারি, থাকে কি? সরি, এখানে হবে সাইন স্কোয়ার, সরি এখানে হবে কি সাইন স্কোয়ার এ, ঠিক আছে? তাহলে আমরা এখানে cos square by cos square কাটতে পারি, তাহলে আমাদের থাকে কি four root over tan square A minus sine square A. এই যে এতটুকু তো ক্লিয়ার যে কিভাবে আসলো। এখন আমরা দেখো একটা সূত্র জানি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এটাকে যদি এ ধরো, এটাকে যদি ধরো বি, তাহলে A square minus B square সূত্র কি হয়? A square minus B square সূত্র কি? এ প্লাস বি, আর এটা হচ্ছে কি এ মাইনাস বি। এটা তো সবাই জানো, তাই না? তাহলে আমরা লিখতে পারি four root over tan A plus sine A, একটা এ প্লাস বি, আরটা হচ্ছে কি tan A minus sine A. তাহলে আমরা এটা জানি না, তাহলে আমরা লিখতে পারি four A tan A plus sine A, টোটালটার মান কত? এ, টোটালটার মান কত? এ, এবং sine A tan A minus sine A টোটালটার মান কত? বি। তাহলে আমরা লিখতে পারি না four root over A B, পেয়ে গেছি না আমরা এটা? তাহলে এটা তো হচ্ছে আমাদের right hand right hand side R S S. Clear? ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।